পাকা তালের সিজন কিন্তু শেষের দিকে। আপনারা চাইলে আমার এই সহজ পদ্ধতি ব্যবহার করে সারা বছরের জন্য তাল সংরক্ষণ করে রাখতে পারেন এবং যখন খুশি তালের পিঠা খেতে পারেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এখানে আমার ফার্স্টের যে অংশটুকু ছিল সেটা রেকর্ড হয়নি আসলে। তো এই ফার্স্টে আমি তালের যে আটি ছিল সেটা থেকে আঁশগুলো একটি সিজারের সাহায্যে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে বটি দিয়েও কেটে নিতে পারেন। সিজার বা বটির সাহায্যে কিন্তু আটি থেকে আঁশগুলো খুব সহজেই কেটে নেওয়া যায়। তারপর আমি আঁশগুলো একটি বাটিতে নিয়ে নিয়েছি এবং অল্প অল্প করে পানি মিশিয়ে চটকিয়ে নিব। যতক্ষণ নরম না হয় ততক্ষণ অল্প অল্প করে পানি দিব আর ভালো করে চটকিয়ে নিতে থাকব। এক পর্যায়ে কিন্তু আঁশগুলো একটা থেকে আরেকটা আলাদা হতে থাকবে এবং খুব সুন্দর নরম হয়ে যাবে। এখন পরিষ্কার দুইটা নেটের ব্যাগে আমি তালের আঁশগুলো নিয়ে নিব। তারপর খুব সহজেই কিন্তু এর থেকে রসগুলো বের করে নেওয়া যায়। এতে কিন্তু একটা আঁশও চলে আসে না। আগে আম্মুদেরকে দেখতাম যে ঝাঁকার মধ্যে ঘষে ঘষে কিন্তু রস বা পাল্পগুলো বের করতো, তখন কিন্তু ওর সাথে আঁশও চলে আসতো। কিন্তু এই সিস্টেমে করে দেখবেন একটা আঁশও কিন্তু আসে না এবং খুব সহজেই এবং খুব অল্প সময়ে রসগুলো বের করে নেওয়া যায়। এই রস কিন্তু কাঁচা অবস্থাতেই সারা বছর সংরক্ষণ করা যায়। সবগুলো রস যখন বের করে নেওয়া হবে তখন আমি একটি বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আদিয়াত এই তালের পিঠাটা খুবই পছন্দ করে, ওর কারণে আসলে এইটা করা। এই যে দেখুন, এখানে সবগুলো কিন্তু রস বের হয়ে গেছে আর অবশিষ্ট কিন্তু এই আঁশটুকু, এর মধ্যে কিন্তু আর কোনো রস অবশিষ্ট নাই। এই যে আমার এখানে একটা তাল থেকে এই পরিমাণ রস বের হয়েছে। এখন এগুলো আমি একটি বক্সে করে সারা বছরের জন্য ফ্রিজে সংরক্ষণ করতে পারবো। আপনারা চাইলে এই সহজ পদ্ধতিতে ব্যবহার করে সারা বছরের জন্য তাল কিন্তু সংরক্ষণ করতে পারবেন এবং যখন খুশি খেতে পারবেন। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার পেজকে এখনও ফলো দেন নাই, প্লিজ ফলো my page.